আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ আরও বাড়তে পারে বর্ষণ। জানুন আবহাওয়ার খবর কেমন থাকবে আজকে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়েছে। কোনো কোনো জায়গায় তো রাত থেকে বৃষ্টি শুরু হয়, যা আজও ভারী বৃষ্টি চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এখনও কয়েকদিন উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জারি থাকবে বৃষ্টির সতর্কবার্তা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকাগুলিতে কড়া সতর্কবার্তা জারি করেছেন মৌসম ভবন। দক্ষিণবঙ্গের পাঁচটি জেলাতে আবহাওয়া অফিস সতর্কবার্তা জারি করেছেন। তো চলুন দেখে নিই এই ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের কারণে কোন কোন জেলায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলার জন্য মৌসম ভবন সতর্কবার্তা জারি করেছেন সবই বিস্তারিত জানিয়ে দেব। এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর মধ্যে আজ এবং আগামীকাল বৃষ্টি বাড়তে পারে। এই দুদিনে বেশি বৃষ্টি হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। এই জেলাগুলিতে আবহাওয়া অফিস হলুদ সতর্কবার্তা জারি করেছেন। আগামী বাহাত্তর ঘন্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। এই জেলাগুলিতেও মৌসম ভবনের তরফ থেকে সতর্কতা করা হয়েছে। আগামী শনিবার থেকে বৃষ্টির পরিমাণ সামান্য কমলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গে। দিন এবং রাতের তাপমাত্রা আপাতত কম থাকবে বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। পাশাপাশি উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। এই জেলাগুলিতে আবহাওয়া অফিসের তরফ থেকে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে আসাম, মেঘালয়, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে এই জেলাগুলিতে। মোটামুটি উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই আজ এবং আগামীকাল আগামী তিন দিন পর্যন্ত প্রবল ঝড় বৃষ্টি চলবে। বেশি করে পার্বত্য এলাকাগুলিতে, উঁচু এলাকাগুলিতে আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। পাহাড়ে ধস নামারও আশঙ্কা রয়েছে।